মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কড়া নির্দেশের পরও ভাঙড়ে থোড়াই কেয়ার মনোভাব প্রশাসনের। রাজ্য জুড়ে অবৈধ নির্মাণের বিরুদ্ধে পদক্ষেপ নিতে দেখা গেছে প্রশাসনের আধিকারিকদের, কিন্তু ভাঙড়ে দেখা গেল তার উল্টো চিত্র। বাসন্তী হাইওয়ের পাশাপাশি ভাঙড়ে মোট চারটি খাল রয়েছে, আর সেই সব খাল পার বরাবর অবৈধ নির্মাণ চলছে জোর কদমে। বাসন্তী হাইওয়ের পাশে যেমন একাধিক নির্মাণ কাজ চলছে, তারই পাশাপাশি উত্তর কাশীপুর থানার কাঠজালা, সোনপুর, রাধানগর থেকে শুরু করে বিস্তীর্ণ এলাকা জুড়েই চলছে অবৈধ নির্মাণের রমরমা। আর এই নিয়েই প্রশ্ন তুলছে বিরোধীরা। কলকাতা পুলিশ আসার পর থেকেই কার্যত এই অবৈধ নির্মাণের রমরমা হয়েছে বলে দাবি করেছে বিরোধীরা। যদিও এই বিষয় নিয়ে সরব হয়েছেন ক্যানিং পূর্বের বিধায়ক শওকত মোল্লা থেকে শুরু করে স্থানীয় পঞ্চায়েত প্রধানও। শওকত মোল্লার দাবি, অবৈধ নির্মাণ এক ধার থেকে ভাঙা শুরু হয়েছে, প্রশাসন কোনোভাবেই এই অবৈধ নির্মাণের সঙ্গে আপোষ করবে না বলেই তিনি জানান। অন্যদিকে বিরোধীদের দাবি, প্রশাসন এবং তৃণমূল নেতাদের যোগসাজশে এই অবৈধ নির্মাণের রমরমা বাড়ছে ভাঙড়ে।
সরকারি জায়গা, এখানে আমি ছিলাম, ওই যে গা পড়ে যাচ্ছে,
কিভাবে কাজ করছে?
হুম।
ওই জন্যই আর কি পড়ে যাচ্ছে বলে এটা রিপেয়ারিং করছি।
তো এটা তো একটুখানি জায়গা নিয়েছিল, আপনি এতটা হচ্ছে
আর এই পাশ ছাড়া এত উঠছে না, আমি আমি ওই দেয়ালটা ভাঙবো কী করে, এই জন্যই আর কি ওই করেছি।
তো আপনি কি এইভাবে হচ্ছে কলম তুলে কাজ করতে পারেন খালপাড়ের জায়গায়?
পারি না কিন্তু স্যার, এ তো সরকারের যা জায়গা, আমি ঠিকই আছে, এখানে অনেকটা গাটে থাকবে রাস্তা, আর এই পাশেই ব্রিজ, যেহেতু ব্রিজের পাশে ব্রিজও থাকবে, এই জন্য
তো প্রশাসনের পক্ষ থেকে কোনো রকম বাধা বা কিছু এ করছে না?
বাধা তো হচ্ছে স্যার।
তো তাহলে কি করে কি করছেন?
যে স্যার কিছু করছি না, এই বলে কয়ে স্যার আমি রিপেয়ারিং, গরিব মানুষ, রিপেয়ারিং করে একটু চালাবো বলছি।
না তো হচ্ছে তাহলে কি প্রশাসন ছেড়ে দিচ্ছে?
কি নাম আপনার?
যে প্রশাসন আমাকে চাপ দিচ্ছে স্যার।
ছেড়ে দিচ্ছে?
নাইনটি ওয়ান রুট বরাবর, বাসন্তী রুট বরাবর, খালের ধার, নয়নজুলি, এই সমস্ত কিছু বুঝিয়ে নির্মাণ হচ্ছে এবং এটা সম্পূর্ণ প্রশাসনের মদতেই হচ্ছে। রাজনৈতিক দল, তৃণমূল কংগ্রেস, প্রশাসন সব মিলেমিশে এটা করছে এবং এটা খুব ভয়ঙ্কর ধারণ করছে আর কি। গত বছরই বর্ষার সময় জলে ডুবে গেছিল একাধিক কৃষি জমি, চাষিদের মাথায় হাত উঠেছিল। নিকাশি নালা বন্ধ করে বুঝিয়ে দিয়ে নির্মাণ, এই নির্মাণটা অবিলম্বে বন্ধ করতে হবে এবং তার জন্য প্রশাসনকে ব্যবস্থা নিতে হবে।
রাজ্যের মুখ্যমন্ত্রী তো এর বিরুদ্ধে লড়াই জারি করেছে কার্যত বলা চলে।
রাজ্যের মুখ্যমন্ত্রী প্রশাসনিক বৈঠকে প্রকাশ্যে কথা বলেছে, আবার স্থানীয় স্তরে প্রশাসন, রাজনৈতিক দল তারা এই কাজে মদত দিচ্ছে। এখন রাজ্যের মুখ্যমন্ত্রী কতটা সদিচ্ছা আছে আর কতটা দেখাচ্ছেন এটা তো বুঝতে বোঝা যাচ্ছে না। ফলে রাজ্য মুখ্যমন্ত্রীকে তার কথা ইমপ্লিমেন্ট হচ্ছে কিনা তাকে অন্ততপক্ষে তদারকি অবশ্যই করতে হবে।
নির্মাণ এখনো হচ্ছে, কি বলবেন?
দেখুন, মমতা বন্দ্যোপাধ্যায় একটা কমিটি তৈরি করে দিয়েছেন, এই হকার উচ্ছেদ যে কমিটি, সেই কমিটি একটা তারা বিভিন্ন জায়গায় ঘুরছেন, দেখছেন, ভিজিট করছেন এবং প্রকৃত গরিব হকার যারা তাদেরকে চিহ্নিত করছেন এবং তিনি এক মাস সময় দিয়েছেন এইটা নিয়ে। আমি আশা করি যে সরকার যে সিদ্ধান্ত নেবে সেই সিদ্ধান্তকে আমরা স্বাগত জানাই। এটা একটা অত্যন্ত সঠিক পদক্ষেপ। তবে এইটুকু আমি অনুরোধ করব যে কমিটি আছে, যে গরিব মানুষ যারা তাদেরকে চিহ্নিত করা এবং তাদেরকে অন্তত একটা রুটি রুজির প্রশ্নে তাদেরকে অন্তত একটা ব্যবস্থা করা, এটা আমি কমিটির কাছে অনুরোধ করব।
আর বেআইনি যে নির্মাণ হচ্ছে বাসন্তী হাইওয়ে।
দেখুন, বেআইনি নির্মাণ সরকার এখানে কোনো কম্প্রোমাইজ করবে না, আমি যতটুকু জানি। শুরু হয়েছে একদিক থেকে এই বেআইনি নির্মাণ কাঠামোগুলো ভেঙে দেওয়া, এটা সরকার সব দিকে নজর রেখেছেন, আশা করি সেটাও হবে। এক্ষেত্রে কোনো কম্প্রোমাইজ নেই।
না, এখনো পর্যন্ত আমাদের মুখ্যমন্ত্রী বলে দিয়েছে যে মানে ভেস্টেড ল্যান্ডে কোনো কাজ করা যাবে না। আমাদের কাছে তেমন কোনো, আমার কাছে কোনো খবর নেই। তো এইমাত্র আপনাদের কাছে খবর পেলাম যে শানপুকুর এবং সোনপুরে মানে অবৈধভাবে নির্মাণ হচ্ছে। তো সেটা আমি, আপনারা যখন এসছেন আমি নিশ্চয়ই মানে দেখবো, ঘটনাটা তদন্ত করে দেখব, মানে কে বা কারা করছে সেগুলো আমি নিশ্চয়ই দেখব।
কিন্তু বিরোধীরা তো বারবার অভিযোগ করছে যে পঞ্চায়েত প্রধান থেকে শুরু করে প্রশাসনের একটা অংশ জড়িত এইসব কাজে।
না, আমি বিশেষ করে আমি এই কাজের সঙ্গে কোনোভাবেই জড়িত না। আমাদের মুখ্যমন্ত্রী যেখানে বলে দিয়েছে যে ভেস্টেড ল্যান্ডে কোনো জবরদখল বা জোর করে কোনো কিছু করা যাবে না, সেহেতু এই মানে এই কাজের সঙ্গে কে বা কারা জড়িত আছে সেগুলো আপনারা যখন বলছেন আমি মানে নজরদারি করে দেখব কে বা কারা জড়িত আছে এই কাজের সঙ্গে।
আপনার নাম, ডেজিগনেশন?
আমার নাম মিরাজুল ইসলাম, আমি শানপুকুর গ্রাম পঞ্চায়েত প্রধান।